নমস্কার, Healthy Smile Tips পরিবারে সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো কিছু গাছ। এই গাছগুলি যদি আমাদের বাড়িতে লাগাই বা আমাদের vastu র মধ্যে লাগাই তাহলে আমাদের জীবনে অনেকগুলি সমস্যা উপস্থিত হবে। আমরা শখ করে এই গাছগুলি সাধারণত লাগিয়ে থাকি, কিন্তু এই গাছগুলি থেকে যে আমাদের জীবনে এত সমস্যা তৈরি হবে সেটা আমাদের জানা নাই। তাই আমরা এই গাছগুলিকে না লাগানোর চেষ্টা করব। গাছগুলির মধ্যে প্রথম যে গাছটি হচ্ছে সে হচ্ছে পেঁপে গাছ। আমরা অনেকে শখ করে ঘরের সামনে পেঁপে গাছ লাগাই। এই পেঁপে গাছ যদি লাগানো হয় তাহলে পেঁপে গাছে পেঁপের ফল দেখতে খুবই ভালো লাগে, সেটা ঠিক কথা, কিন্তু এই পেঁপে গাছ যদি আমরা লাগাই তাহলে ঘরের মধ্যে নিজেদের পরিবারের সদস্যদের মধ্যে মত মতনৈক্য দেখা দিবে, ঝগড়াঝাটি লেগে থাকবে, ঘরের আর্থিক সমস্যা তৈরি হবে। তাই ঘরের সামনের দিকে কখনো পেঁপে গাছ লাগাবেন না। যদি লাগাতে হয় ঘরের পেছনের দিকে লাগাতে পারেন, আর পারলে পেঁপে গাছটা না লাগানো দরকারও নাই, কারণ এই গাছটি অনেক আমাদের জীবনে অজান্তে অনেক সমস্যা তৈরি করে। আর একটি গাছ, সেটা হচ্ছে গাছ বলবো না শাক বলবো, যে শাকটা হচ্ছে আমাদের অনেকের শখ থাকে কোনো টবে করে পুঁই গাছ লাগাই। পুঁই গাছটা দেখতেও ভালো লাগে, এমনি কোনো সময় বারান্দায় রাখলাম, কোনো সময় ছাদে রাখি, কোনো সময় ঘরের সামনেও পুঁই শাক আমরা বাগান করে থাকি। কিন্তু এই পুঁই শাকটাকে আপনারা বাড়িতে লাগাবেন না। পুঁই শাকের টেন্ডেন্সি থাকে উপরে ওঠার জন্য, কিন্তু আমরা তাকে যদি সাপোর্ট দিই হয়তো উপরে উঠতে পারে, কিন্তু যদি এই শাকটি এই শাকটি যত আপনার vastu তে বা ঘরে বাড়তে আরম্ভ করবে ততই আপনাদের বাড়িতে অর্থি আর্থিক সমস্যা দেখা দিবে। যতবারই আপনি মাথা তুলে দাঁড়াতে যাবেন ততবারই আবার নিচে নেমে আসবেন, অর্থাৎ আপনার উন্নতি আবার নিচের দিকে নেমে গেল। আর বাড়িতে যত সদস্য আছে সেই সদস্যের মধ্যে কারোর না কারোর পেছনে, অর্থাৎ রোগের পেছনে টাকা খরচ হতেই থাকবে। এই শাকটিকে ঘরে লাগাবেন না, vastu তে লাগাবেন না। যদি লাগাতে হয় ঘরের পেছনে লাগান, কিন্তু আমার মতে ওই গাছটিকে ঘরে না লাগিয়ে বাজার থেকে কিনে নিয়ে এসে খান। নমস্কার, আজ এই পর্যন্ত। এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর কীরকম ভিডিও পেতে চাইছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানান।